জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু রাশি এবং গ্রহকে কেন্দ্র করে। তো চলুন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে সেটি একবার জেনে নেওয়া যাক। দেড় বছর পর কাছাকাছি আসছে শুক্র এবং কেতু, সোনার মতন চমক লাগবে এই তিন রাশির ভাগ্যে। ভাগ্য ফিরতে চলেছে এবং সাফল্য হাতের মুঠোয় পেতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকারা। তো এই তিন রাশির মধ্যে আপনার রাশিটিও আছে কি, একবার জেনে নেওয়া যাক। তো চলুন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় ভিডিও সংক্রান্ত হয়ে থাকে, যেমন গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং সমস্ত বিশেষ টোটকা নিয়ে কিন্তু ভিডিও হয়ে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কিছু ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সত্বর পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেড় বছর পর কাছাকাছি আসছে সূর্য এবং কেতুর এই মহাযোগ। তো সোনার মতন চকমক করবে কিন্তু এবং চমক লাগতে চলেছে এই তিন রাশির জীবনে। তো সূর্য এবং কেতুর জুতি গঠিত হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, প্রায় দেড় বছর পর পাশাপাশি অবস্থান করবে শুক্র এবং কেতু। জ্যোতিষ গণনা অনুসারে এর ফলে ভাগ্য খুলতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। তো এই তিন রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কি হতে চলেছে সমস্তটাই এই ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, দেখে নিন। তো বৈদিক জ্যোতিষ অনুসারে শুক্র হলো প্রেম, সৌন্দর্য, আরাম ও বিলাসিতার কারক গ্রহ। প্রতি আঠাশ দিন অন্তর শুক্র নিজের স্থান পরিবর্তন করে থাকে। অন্যদিকে ছায়া গ্রহ কেতু নিজের অবস্থান বদল করে আঠেরো মাসে একবার, অর্থাৎ আঠেরো মাস বাদে বাদে ছায়া ছায়াগ্রহ কেতু এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করে থাকে। কোনো গ্রহ নিজের স্থান বদল করার সময় এক বা একাধিক গ্রহের সঙ্গে অনেক সময় জুতি গঠন করে থাকে। আগস্ট মাসে এমনই একটি উল্লেখযোগ্য জুতি গঠিত হতে চলেছে, শুক্র এবং কেতুর এই জুতি। বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছেন কেতু। অন্যদিকে আগামী পঁচিশে আগস্ট শুক্র গ্রহ গোচর করবে, শুক্র গ্রহতে গোচর করবে কন্যা রাশিতে। শুক্র গ্রহ কিন্তু গোচর করবে কন্যা রাশিতে। এর ফলে কন্যায় পাশা কন্যায় পাশাপাশি বসে জুতি গঠন করবে শুক্র ও কেতু গ্রহ। আঠেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই দুই গ্রহের জুতি বজায় থাকবে। জেনে নিন এই সময়ের মধ্যে শুক্র এবং কেতুর জুতির প্রভাবে সৌভাগ্য লাভ করবেন কোন কোন রাশির জাতক জাতিকারা। প্রথমেই আছে কর্কট রাশির জাতক জাতিকারা। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে জুতি গঠন করবেন শুক্র এবং কেতুর এই মিলন। এই মিলনের প্রভাবে আর্থিক লাভ হতে পারেন এবং আর্থিকভাবে কিন্তু লাভবান হবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এই সময় আপনার সব বা সব দিক থেকে বাকি থাকা কাজ সম্পন্ন হয়ে যাবে। কোনো জায়গা থেকে যদি আপনারা অনেক দিন থেকে টাকা পয়সা আটকে রয়েছে, আর্থিক দিক থেকে আপনারা সহায়তা পাচ্ছেন না, সেই দিক থেকে কিন্তু টাকা পয়সা উঠে আসবে এই সময়টির মধ্যে এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের আর্থিক উন্নতিও কিন্তু বজায় থাকবে অনেক সুন্দরভাবে এবং আপনাদের আর্থিক উন্নতি বজায় থেকে কিন্তু সাফল্য দেখতে পারবেন, সাফল্যর পথে কিন্তু হাঁটবেন আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা। বেশ কিছু অর্থ সঞ্চয় করে নিতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কঠোর পরিশ্রম করলে তার শুভ ফল কিন্তু আপনি নিশ্চয়ই পাবেন। সন্তানদের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। পার্টনারদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং পুরনো বন্ধু দেখে পুরনো বন্ধু দেখা পেতে পারেন এবং অফিসে প্রমোশন পাওয়ারও কিন্তু যোগ রয়েছে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে। এরপর আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশিতে। তো সিংহ রাশির দ্বিতীয় ঘরে মিলিত হতে চলেছেন শুক্র এবং কেতুর এই মহাযোগটি। এর প্রভাবে এই সময়ের মধ্যে আপনি জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। এই সময়ের মধ্যে টাকা লাভ করার সুযোগ পাবেন প্রচুর। নতুন গাড়ি এবং জমি এবং সম্পত্তি কিনতে পারবেন এবং ক্রয়ও করতে পারবেন প্রচুর এবং প্রেম জীবনে কিন্তু খুশি থাকতে পারবেন আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা। ছাত্রছাত্রীরা পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলও পাবেন এবং সন্তান লাভের ইচ্ছা পূরণ কিন্তু হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনটাও অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে এই যোগটির ফলে। তো এরপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে জুতি গঠন করবে শুক্র এবং কেতুর এই মহামিলনটি। এর ফলে এই সময়টা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে লাভজনক হবে এবং অফিসে পদোন্নতি হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনি সেরা সময়ের মধ্যে দিয়ে যাবেন এবং চাকরি জীবনে যারা চাকরি জীবিতারা আছেন, পছন্দ মতো স্থানে কিন্তু ট্রান্সফার পেতে পারেন এবং ব্যবসায়ীদের ব্যবসায়ীদের লাভও কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে পারে এবং কর্মক্ষেত্রে পরিশ্রম করে তার সুফল কিন্তু পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং তার সাথে সাথে বৃশ্চিক রাশির বৈবাহিক জীবনও কিন্তু অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে এই সময়ের মধ্যে। তার সাথে সাথে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, যদি প্রেমের সম্পর্ক থেকে থাকে তাহলে আপনাদের সেটি কিন্তু এই সময়ের মধ্যে একটি পরিণত পরিণ কোনো জায়গায় পরিণত পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তার সাথে সাথে আপনাদের আটকে থাকা কোনো টাকা পয়সা বা কোথাও কোনো কাজ আটকে থাকা জায়গা থেকে কিন্তু আপনারা উদ্ধার হতে পারবেন এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি ছিল দেড় বছর পর কাছাকাছি আসছে শুক্র এবং কেতুর এই জুতি, তো সোনার মতন চমক লাগবে এই তিন রাশির ভাগ্যে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট তো অবশ্যই করবেন। তাহলে আপনাদের এই কমেন্ট, এক একটি কমেন্ট এবং এক একটি লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ দিয়ে থাকে। তো চলুন আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখবো। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আমরা নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত। তো আজকের মতন সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সকলকে রাধে রাধে।